এখন যদি তাদেরকে ইগনোর করেন যে আসতেছে ভিউ দেখতেছি বাস that's it, ignore করছি, তাহলে হয়তো বা ভবিষ্যতে এরকম অহরহ বাড়তেছে। আগে খুব কম ছিল, বাট এখন সবাই কাপল ব্লগ করছে, কারণ সবাই জানে এখানে ইনভেস্ট করলেই টাকাটা পাবে। এখানে যদি আমার বউকে আমি ইনভেস্ট করি তাহলে টাকাটা ইনকাম করা যাবে, নয়তো টাকা ইনকাম করা যাবে না। কারণ তাদেরকে বললে হয়তো তারা বুঝবে না, কিন্তু আপনি অডিয়েন্স আপনি বুঝবেন। কারণ আপনি যদি চান তাহলে একটি সুন্দর জাতি আমাদেরকে উপহার দিতে পারবেন, একটি সুন্দর জেনারেশন আমাদেরকে উপহার দিতে পারবেন। আপনারা যারা অডিয়েন্স আছেন তাদেরকে বলছি, এখন যদি এদেরকে দমন না করতে পারেন, যেমনটা ফ্রি মিক্সিং হয়ে গেছে, এখন অবাধ মেলামেশাটা একদম নর্মাল একটা বিষয় হয়ে গেছে, কয়েকদিন পর ঠিক এরকম হয়ে যাবে স্বামী স্ত্রীর ব্যাপারটা। তখন এটা আর প্রাইভেট থাকবে না, এটা সামাজিক হয়ে যাবে কিংবা রাষ্ট্রীয় সম্পদ হয়ে যাবে। এখন দেখুন, কাপল ব্লগদেরকে নিয়ে কোনো কিছু বলার ইন্টেনশন আমার কখনোই ছিল না, বাট না বলেও পারতেছি না। কাপল ব্লগটা আসলে এমনভাবে ভিডিও ক্রিয়েট করতেছে, আপনারা না পারবেন ওনার কাছ থেকে কিছু শিখতে। আমাদের পরবর্তী জেনারেশনগুলো কী শিখবে এদের মাধ্যম থেকে? দেখেন, আপনারা যে কোনো কাপল ব্লগদের কথা বলি, আপনারা এমন একটা ভিডিও দেখান যে ভিডিওতে কোনো কাপল ব্লগরা বলছে ভালো কোনো একটা মোটিভেশন কথা কিংবা ভালো কোনো কিছু, ওদের কাছ থেকে শুধু লিঙ্ক ছাড়া আর কিছু পাওয়া যাচ্ছে না। এখন এদের সবারই একটাই মূল লক্ষ্য, টাকা ইনকাম করতে হবে, বউ বাচ্চা হোক যেভাবে হোক, যত নিকৃষ্ট কাজ করা হোক সেটা যেভাবে হোক টাকা ইনকাম করতে হবে। আপনি একটা কন্টেন্ট দেখান যে কাপল ব্লগটা এমন একটা ভালো কন্টেন্ট বানাইছে ব্লগারের নামে, মানে ব্লগের ধ্বংসন করে দিছে। কাপল ব্লগ হচ্ছে এমন একটা নিকৃষ্ট জাত যারা নিজের বউ বেচ্চা খায়। যারা ভিউয়ার্স আছে কাপল ব্লগদের, যারা অডিয়েন্স আছে, তারা সবাই তো ফেরেশতা, তাদের মতো তারা সব সময় ওই ছেলেটার দিকেই তাকায় যে এই ছেলেটা ভিডিও ক্রিয়েট করছে, মানে I mean তার স্বামীর দিকে তাকায়, তার বউর দিকে খুব খুব সুনজরে সবাই তাকায়। কেউ তো কোনো নজরে তাকাচ্ছে না, কারণ যারা ভিউয়ার্স আছে সবাই ফেরেশতা। আরে ভাই একটু ভালো করে বুঝ, তুই তোর বউরে সারা ভিডিও বানাইলে দশটা ভিউ আহে, আর তোর বউরে লইয়া ভিডিও বানাইলে কিংবা five K ten K one million পর্যন্ত ভিউ যায়। তোর একটু বোঝা উচিত। দেখেন, এইসব কাপল ব্লগ নামে যে নষ্টামিগুলো ছড়াই যাচ্ছে, এগুলোদেরকে যেভাবে হোক দমাইতে হবে, কারণ এগুলো যদি আপনি না দমান ভবিষ্যতে আপনি একটা অসুস্থ জাতি খুঁজে পাবেন, সেটা আর কোথাও না, বাংলাদেশে। বাংলাদেশে অসুস্থ জাতি হিসাবে গড়ে উঠতেছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, এখন ওরা কাপল ব্লগ বানাচ্ছে, দুই দিন পর ওদের সন্তানরা কি বানাবে? যার পেট দেখতেছে মানুষ, যার চেহারা দেখতেছে মানুষ, তার থেকে কি আসবে? এদের পেট থেকে কি খালেদ বিন ওয়ালিদ বের হবে? এদের পেট থেকে কি ওমর ইবনে খাত্তাব বের হবে? এদের পেট থেকে কি বীর যোদ্ধা বের হবে? কখনো কি ভেবে দেখেছেন সামনে জাতির কি অবস্থা হচ্ছে? এমনি তো টিকটকারদের নিয়ে খুব বিব্রতকর অবস্থায় আছি আমরা, আরও বের হয়েছে এখন কাপল ব্লগার। এদেরকে এখন যদি না থামান তাহলে আর দশ বছর পর থামাইতে পারবেন না, কারণ এদের মস্তিষ্কে শুধু টাকা ছাড়া কিচ্ছু নেই, শুধু টাকা ইনকাম করতে হবে, সেটা যে প্রান্তায় হোক হোক সেটা লিঙ্ক বের করে হলেও। এদের কাছ থেকে যদি শিখতে চান কিছু, তাহলে শেখার জন্য এটাই আছে, কীভাবে বিয়ে করতে হয়, কীভাবে বিয়ে ভাঙতে হয়, কীভাবে সংসার গোছাতে হয়, কীভাবে সংসার ধরে রাখতে হয়, কীভাবে মন খারাপ করতে হয়, কীভাবে কষ্ট করতে হয়, ব্যাস আপনি কিচ্ছু শিখতে পারবেন না। এইগুলো শেখার কোনো দরকার নেই। যেমনটা কোনো একটা সময় কোনো একটা বইতে ছিল যে কীভাবে ডিম ভাজি করতে হয়, যে সেটাও অসুস্থ জাতির মতো হয়ে যাচ্ছে।
পরিশেষে একটা কথাই বলি, ফিরে আসো রবের দিকে, আহ্বান জানাই তোমাদেরকে, আহলান সাহালান। আর কামাই করো হালালভাবে, সেটা যদিও কম হয়, কম হালাল, কম খাবার কিন্তু হালাল খাবার, সেটা অনেক ভালো। দশ টাকা হারামের থেকে এক টাকা হালাল খাওয়াটা উত্তম। আমি বলি প্রয়োজনে ভিক্ষা করে খান, তারপরও কাপড় ব্লগ করেন না।